ভোট টোটা এসে গেল, ভোটের মধ্যে খারাইলাম, এই একটা মানুষ টানুষ দেখিনি, একটা ভোটের যে এত মূল্য বুঝছাও?
নন আগে যাই দেখি খেতে খামারে দুই একজন মানুষ পাইলে ভোট চালাবো।
ওটাই দেখা লাগবো, এখন খেতে খামারই দেখা লাগবো যে হেরে কি করবা, পরিস্থিতি বাধ্য। চলো।
2 hours later.
ধুর বাল, মাথা সাথা নষ্ট হয়ে রয়েছে এই রোদের মধ্যে, যে রোদ উঠছে এই রোদের মধ্যে একলা একলাই কাম করবা নিছি। মুখটা হুক না হুক না নাক বানাইছে, একটা বিড়ি হইলে কত আরাম পাইতাম। মুখটা হুক না হুক না নাক বানাইছে, একটা বিড়ি হইলে কত আরাম পাইতাম।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, মনে মনে চাইলাম বিড়ি, আই হয়ে গেল ফেলাক। তে চাচা কোন কি মনে করে আইলেন?
কথার মধ্যে কথা হইছে, প্রত্যেকবারে তো ভোটে দাঁড়ায় আপনাকে দোয়া আশীর্বাদে, তো এবারটাও দাঁড়াইছি, ভোটটা আমারই দিয়ে এবারটা।
তে চাচা ভোটে তো দাঁড়াইছেন, তা কিসের ছবি দাঁড়াইছেন? কিছু তো দেখি না। এই যে বাসের ছবি মারবেন
যে বাঁশের ছবি।
ছাড়বেন নাকি? ও বাঁশের ছবি, তাহলে আপনি এইবারও বাঁশ খাইবেন।
চাচা না খেয়ে গেছে গা, চাচার হলো বুঝাও, ভোট কিন্তু নষ্ট করা যাবো না, বুঝছাও? সব বুঝাও বুঝাও।
কি ভোট চাইবে রে চাচা ফাঁসুর ফুসুর করে, কারণ কি? চাচা আপনি ভোট চাইবে রে ফাঁসুর ফাঁসুর করেন কে, কি কইবার চান?
না কিছু না, ইনশাআল্লাহ এবারটা যদি ভোটের মধ্যে জিতি রাইজের নিয়ে তাহলে ভালো কিছুই করমু, ভোটটা দিয়েন।
যাই গিয়া ভোটে যদি দাঁড়াইছে নি, ভোট তো দেওয়াই নাকবো, দিমুনি। আমার তো বিশ্বাস হয় না কিছু করবেন বিলে।
চাচা তো কথা ধইরা হেলাইছে, ভোট পাওয়ার পর অল্প গ্রামের তেষ্টা মারবা চাইছিলাম,
ও গ্রামের তেষ্টা মারবা চাইছিলাম।
দেহি এখন বান ভালোই করা লাগে, কিছু পাইয়ে নেই তো আগে।
আরে চাচা নে বাদ দেন, আমরা তো আছি, আমরাই তো দেখবো আপনি গো। তো ভোটটা দেন, জিতার পরে করে দিমনি আমরা। থাকি হাতের সময়
আচ্ছা যাও।
থাকেন তাহলে যাই।
হ্যাঁ যাও।
চাচা থাকেন, হ্যাঁ চাচা, খারাপ টারাপ পাইেন না।
না না যাও। কত দেখলাম।
1 hour later.
যাই রে বান্দরে কখন বাড়ি গেছে বাড়ির থেকে, বাজার খরচ করা লাগবো আর হুদাল নাই, আহুক আজকে বাদ দি মনে ওরে।
ননে মেতে যাই চাচা কই একটা ভোট কোন দিকে আহে কোন একটা ভোট আইলে মেলা।
চাচা
কেমন চাচা রাখতে আছেন গো চাচা? ইহ ইয়ে চাচি দিছে রাগারাগি বাজাইছে। ও চাচা, ও চাচি, চাচি চাচা অনেক গেছে।
কেরা গো?
চাচা তো দেখি না সকাল দিয়ে, কাল গেওয়াইছিলাম বাইর থেকে আসাল না।
আরে কইও না গো, যাই রে বান্দর সকালকার সকালে মানে কোনে গেছে এখন পর্যন্ত বাইতে আহে নাই, কি কও তোমরা?
এই চাষির ঝাড়ু ভাঙছে, ঝাড়ু দাও, ঝাড়ু দাও না, চাষির ঘর ঝাড়ু দাও, চাষির ঘর ঝাড়ু দাও।
দেন চাচি, কষ্ট কেন কোন, আমরা আছি তো। এই রাজনীতির আগে আমরা কি করবো না কি করবো, কেরা কি করবো? যাই গিয়া ঝাড়ু মারো দিয়া যদি একটা ভোট পাওয়াই যা, ঝাড়ু মারো দিয়া যদি একটা ভোট পাওয়াই যা।
তাহলে আজকে আপনারা কি মনে করে এলেন? কালকে বলে আইছিলেন আপনারা বলে পান নাই বেচতে, কি মনে করে আইলেন কোন দেখি?
প্রত্যেকবারে তো বোর্ডে দাঁড়ায় জানেনি, আপনাকে দোয়া আশীর্বাদে এবারটা বোর্ডের মধ্যে দাঁড়াইছে, তো ভোটটা আমারই দিয়েন। ভাবছি যে এবারটা জিতার পরে একটা লেটিং এর ব্যবস্থা করে দিমনি আপনাকে।
যাইগে লেট্রিন যখন দেওয়ার কথা কইলেনি তাহলে ভোটটা আপনার এই দিমনি। হারা বছর তো আপনার চাচারে নিয়ে তো দাগে আগলাম,
আপনার চাচারে নিয়ে তো দাগে আগলাম।
তাহলে ভোটে জিতার পরে ইনশাল্লাহ তাহলে ইলেকট্রিনের ব্যবস্থাটা তাহলে করে দেন নাকি?
চাচি আমি আপনি কইছি আপনি টেনশন করেন না, ভোটটা আমারে দেন, আমি আপনার লেটিং একটা দিমু, দিবা চাইছি ইনশাল্লাহ দিমু। তো থাকেন জায়গা, লেটিং একটা দিমু জিতার পরে ভোটটা আমারে দিয়েন। ন যাই জায়গা।